আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের ভিডিওর টপিক হলো চার্ট, চার্টের কি কাজ, এটা আজকে আপনাদেরকে বলবো। তার আগে একটা কথা, যদি রিয়েল trading এক্সপ্লোর করতে চান বা ভালো ভালো তথ্য পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমি কোনো প্রলোভন দেখানো বা ফেক তথ্য দিয়ে থাকি না, তাই যারা রিয়েলি trading কে বুঝতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে মূল টপিক হলো, আমরা যে কোনো trading হোক, ফরেক্স, crypto আর অ্যানাদার, আমরা একটা চার্ট দেখতে পাই। এই চার্টটার একটা কাজ আছে, এই কাজটা সম্পর্কে আমরা জানি না। আমরা শুধু মনে করি যে এই উপরে যাচ্ছে নিচে যাচ্ছে, এটাই মনে হয় চার্টের কাজ। Actually that's not. যেমন চার্টের মধ্যে আপনি যা যা দেখতে পাচ্ছেন এই সব কিছু কিন্তু এক একটা টুলস। যেমন এটা একটা ইন্ডিকেটরস, এটা ক্যান্ডেল, ভলিউম, RSI। এরপরে আপনি এই যে নিচে টাইম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সময়। আর ইন্ডিভিজুয়ালি আরও অনেক কিছু আছে যেগুলো চার্টের মধ্যে হিডেন অবস্থায় থাকে। এই সমস্ত টুলস ব্যবহার করার পর ওইটারে ফাইন্ড আউট করতে হয়। টাইম ফ্রেম, এই চার্টটার কাজ হলো আসলে বাজারকে বোঝানো। আপনি trading মানে হচ্ছে একটা পণ্য কেনা বেচা করা, আর একটা পণ্য কিনতে হলে সে পণ্যের একটা তত্ত্বাবধান থাকার দরকার, একটা অ্যানালাইসিস থাকার দরকার, সেই পণ্যটা সম্পর্কে যাচাই বাছাইকরণের যে প্রক্রিয়া। তাহলে যেগুলো স্টক মার্কেটে থাকে বা স্টক ভিত্তিক শেয়ার মার্কেট যেটাকে বলি আমরা, এই শেয়ার মার্কেটটা চলে মূলত বায়ার সেলারদের উপরে। আর এই বায়ার সেলারদের যে কার্যক্রম, দামের যে ওঠানামা, দামের যে কমা বাড়া, বিক্রির পরিমাপ, এইগুলো এই চার্টের মাধ্যমে নির্ণয় করতে হয়। আশা করি সবাই খুব ইজিলি বুঝতে পারবেন। এই চার্টের কাজ হলো প্রাইস। আপনি যে পণ্যটাই কেনেন না কেন সেই পণ্যটার যে প্রাইসের মুভমেন্ট, কত পরিমাণ বাইং হইতেছে, কত পরিমাণ সেলিং হইতেছে, হ্যাঁ, কখন বাইং চলতেছে প্রচণ্ড, কখন সেলিং চলতেছে প্রচণ্ড, কোন জায়গায় স্ট্রংলি বাই হইতেছে, কোন জায়গায় স্ট্রংলি সেল হইতেছে, এই সমস্ত বিষয়গুলো চার্টের মধ্যে আমরা পাই। এবং আমরা যে দামে কিনবো সেই দামটাও আমরা এই চার্ট থেকেই নির্ণয় করে নিতে হয়। কোন জায়গায় বিক্রি করে দিতে পারি, কোন জায়গায় বিক্রি করলে আমাদের স্টকটা আমাদের প্রফিট হবে, আবার কোন জায়গায় আমাদের স্টকটা কত দামে কিনবো, এই সমস্ত কিছু এই চার্ট থেকে আমাদের নিতে হয়। তাহলে যারা trading শিখতে চায় তাদেরকে আসলে এই চার্টটা কি ভালোভাবে শিখতে হয়। যারা ভালো চার্ট রিড করতে পারবে তারা ভালো ট্রেডার হইতে পারবে, এটা সবাই বলবে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। আপনি সেটা ফরেক্সে যান, Crypto তে যান, এনিহোয়ার আপনার মাস্ট বি। ইভেন সেটা যদি বাইনারিতেও যান, যদিও বাইনারিকে আমি কখনোই সমর্থন করি না, কারণ বাইনারি হচ্ছে গ্যাম্বলিং। অপশন trading বিষয়টা মানে অনেক রিস্কি বলা চলে। তবে বাইনারি যেমন কোটেক্স, এক্সপার্ট অপশন, পকেট, এইগুলোর মধ্যে যে অপশন trading দেখতে পান এগুলো আসলে অপশন trading না, এটা হচ্ছে কাইন্ড অফ ওই যে জুয়ার কোর্টে আপনার দাও লাগানোর মতো, যে হইলে পাইবেন নাইলে পাইবেন না, ঠিক আছে। বাইনারিকে যতটা পারেন ইগনোর করবেন, কিন্তু সেখানেও চার্ট আছে। এই সমস্ত চার্ট, যত ধরনের চার্ট আছে, এই সমস্ত চার্টের কিন্তু একটাই কাজ, কি কাজ? সেটা হচ্ছে আপনার এই যে মুভমেন্ট, এইগুলোকে বাছাই করা, পণ্যের যত গুণগত মান আছে এখান থেকেই বাছাই করতে হবে। যে গুণগত মান মানে দামটার কোন জায়গায় চাহিদা আছে, কোন জায়গায় সরবরাহ বেশি, কোন জায়গায় বায়াররা বেশি, কোন জায়গায় সেলাররা বেশি, এই সমস্ত তথ্য। এবং এখান থেকে ডাটা নিয়ে আপনার ক্রয় বিক্রয় করতে হবে। আর এইটার থেকে আপনি ভালোভাবে দাম নির্ণয় করে নিতে পারলে আপনি প্রফিটেড ট্রেডার হইতে পারবেন, ঠিক আছে। এটাই হলো একটা চার্টের কাজ। তো এই চার্ট বুঝতে হলে এই যে ক্যান্ডেল স্টিক্স, এই টাইম ফ্রেম, আরএসআই ভলিউম, এই প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের কাজ আপনাকে শিখতে হবে। এটা কিভাবে শিখতে হবে, কি কি জানলে পারবেন, এটার জন্য আমার একটা ভিডিও আছে, আমি এটা ওই যে উপরে দেখতে পাবেন, I option আসবে। আমি আশা করি সবাই যদি একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে কাজ করেন, শিখতে চান, তাইলে এখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। জেনে বুঝে তারপরে এখানে ঝাঁপ দেওয়া উচিত। আমি এখানে শুনছি আর এসে ঝাঁপ দিয়ে দিলাম, এখানে অনেক টাকা, ঠিক আছে, কিন্তু অনেক টাকার বদলে অনেক রিস্কও আছে। সব কিছু জেনে তারপরে আসবেন। সবার জন্য শুভকামনা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম দুর্দান্ত সব জিনিসগুলো আপনাদের সামনে একের পর এক এক্সপ্লোর করতে থাকব। সাথে থাকেন সবাই, পাশে থাকেন সবাই। আসসালামু আলাইকুম।